দিন বলে যে একটু কাছে আসো, একটু ভিডিও কলে দেখি, ভিডিও কলে তারপরে বলে একটু চুমা দিই, মানে উল্টা। আসসালামু আলাইকুম, আমার নাম বৃষ্টি, আমার বাড়ি দিনাজপুর। তো আমার আজকে এই জায়গায় আসা মানে জীবন কাহিনীতে
আচ্ছা, জীবনের কাহিনী মানে আপনার জীবনে এমন কি ঘটছিল? মানে এখানে কেন আসছেন?
আসার উদ্দেশ্য হচ্ছে তেমন কিছুই না, এমনিতেই আসলাম, নিয়ে ভালো লাগে নাই তাই এর জন্য আসলাম।
আচ্ছা, ভালো লাগে না। আপনার পড়ালেখা কতদূর পর্যন্ত?
না, আমার পড়ালেখা বেশি দূর নাই, 7 পর্যন্ত পড়ালেখা আছে।
ফ্যামিলিতে কে, কে আছে?
ফ্যামিলিতে তেমন বলতে আমরা 4 ভাই বোনই, আর কেউ নাই, বাবা মা মৃত।
তো আপনার ফ্যামিলিতে এখন বর্তমান কি করতেছেন?
আমার ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, একটা ছেলে আছে, তো বাড়িতে থাকে আমার ভাই ভাবির কাছে। আর আমি তো ঢাকা এসে মডেলিংয়ের কাজ করি, পাশাপাশি যা টাকা পাই ছেলেকে দিয়ে অর্ধেক, আমার কাছ থাকে অর্ধেক।
আচ্ছা। তো এখন বর্তমান আপনি যে পদ্ধতি মানে মানে যে সিচুয়েশন এ আসছেন, এটা আপনার এখন সিদ্ধান্তটা কি? আপনি কি করতে চাচ্ছেন?
আমার এখন সিদ্ধান্ত চাচ্ছি যে একটা ভালো একটা মনের মানুষ পাবো, সে মনের মানুষের হাতে সে আমাকে, আমি তাকে ভালোবাসতে চাই না, আমি চাই যে সে আমাকে ভালোবাসুক, আমার মতো করে বুঝুক। যেহেতু আমার বাবা মা নাই, আমি একটা ডিভোর্সি মেয়ে, আর আমার একটা ছেলে আছে, তো আমি চাই এটাই যে সে আমাকে আমার মতো করে বুঝবে, আমার মতো করে আমাকে ভালোবাসবে।
জি, জি, জি। আচ্ছা, তো এখন আপনার সাথে যে একটা বন্ধুত্বর হবে বা আপনার সাথে কথা বলার যে একটা সময় পাবে, এইরকম কি লোক দেশি দরকার না বিদেশি দরকার?
দেশি বিদেশি সবাই তো আমরা মানুষ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো হাতের যেমন 5টা আঙুল সমান না, তখন সব মানুষ সমান হয় না। তার জন্য আমার তো তাকে দেখতে হবে যাচাই বাছাই করে যে সে আমার মতো কিনা, সে আমার মতো ভাবে কিনা, নাকি তার আমাকে না আমার দেহর পাগল। এখনকার মনে করেন অনলাইনের ভালোবাসা কি জানেন, অনলাইনের ভালোবাসা এখন ওই যে 2 দিনে, মানে প্রথম দিন কথা বলো, দ্বিতীয় দিন বলো যে আমার ভালো লাগছে, তৃতীয় দিন বলে যে একটু কাছে আসো, একটু ভিডিও কলে দেখি, ভিডিও কলে তারপরে বলে একটু চুমা দিই, মানে উল্টাপাল্টা কথা কইতে।
হ্যাঁ,
তারপর কি দেখেন জানেন, ভালোবাসা, জান প্রাণ, ময়না পাখি, দিল টিল সব কিছু দিয়ে দেওয়ার পরে কি করে, স্ক্রিনশট মারে, না হয় স্ক্রিন ভিডিও করে করে নিয়ে কি করে পাবলিক প্লেস করে দেয়। তো সবাই তো আর একরকম হয় না। আমি চাই যে কিছুদিন কথা বলতে, বন্ধুত্ব হিসাবে চলতে, কারণ একটা বিপদে দেখেন বন্ধুই কিন্তু বন্ধুর পাশে দাঁড়ায়। তো আমি চাই এমনই লোক যে আমাকে আমার মতো করে বুঝবে, আগে বন্ধুত্ব হবে, তারপরে সে আমাকে যদি বিয়ে করতে চায়, আমি যদি দেখি যে হ্যাঁ তার মতো করে আমি করব। আমি চাই যে আমাকে না, আমার ছেলেকে বেশি ভালোবাসুক, এমন একটা লোক।
আচ্ছা। আপনার ছেলেকে আপনাকে মানে আপনার ছেলেসহ আপনার সাথে যদি কথা বলবে বা আপনার সাথে একটা যোগাযোগ রাখবে এই তো, তাই না?
হুম হুম হ্যাঁ, আমি এটাই চাই যে আমার থেকে আমার ছেলেকে যাতে ডাকে বেশি, কারণ আমার ছেলেটা অনেক ছোট, ছোট বাচ্চা।
আচ্ছা, তো এখন আপনার সাথে যদিও কেউ বন্ধুত্ব করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, এই যে ভিডিওটা দেখবে, আমার এখানে ভিডিওটা দেখবে, কমেন্ট বক্সে এসে ইয়ে করবে, লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করে আমাকে চ্যানেলে দিবে, দিয়ে বলবে যে হচ্ছে যে এই মেয়েটার সাথে আমি কথা বলতে চাই, তাহলে এরাই আমাকে এই সব কিছু ইয়ে করে মানে দেবে চ্যানেল থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো শেয়ার অপশনে গেলে আপনার নাম্বার হয়তো পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার অপশনে গেলেই আমার নাম্বারটা আসতে যাবে, তো ওখান থেকে আমার নাম্বারটা পেয়ে গেলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, ওকে।